মোহাম্মদ আলী জিন্নার নাম লইয়া আমার হুয়াইন তোর এখানে লজ্জিত করা হয়। তোমরা মুখ লুকাইবার জায়গা কথা নাই রে, তোমরা মুখ উফরে দি তুলো। যে সময় মোহাম্মদ আলী জিন্নার দলে কইছে লড় কে লেঙ্গে পাকিস্তান, মার কে লেঙ্গে পাকিস্তান, তোমরা কইছো হামরা হেঙ্গে হিন্দুস্তান। তো এগুলো লগে লড়াই করিয়া রইলাম হিন্দুস্তান, মুখ উষা করতাম না আমরা। টেকাত ফরিয়া যদি কোনো ইন্ডিয়ান হয় হে মুখ হে মুখ লুকাইয়া আটক, হে মুখ সাফাইয়া আটক, হে গর্দনা নোয়াইয়া চলক, কারণ হে ঠেকিয়া হিন্দুস্তানি, আর আমরা চয়েস করিয়া ইন্ডিয়ান। সাচ্চা পাক্কা নবীজির সুন্নতর আমলকারী মুসলমান হইতো, সহি নাগরিক হইতো, আচ্ছা ইনসান হইতো এবং দেশপ্রেমিক হইতো। যার নজির আমরা এটা শুধু মুখের কথায় আবেগিক বক্তব্য নাই, আমরা আসলাফ ও আকাবির যারা, তারা বুখারী শরীফের মতো কিতাবগুলা বন্ধ করছইন আর এর বাদে আন্দোলন লামছইন, বুখারীর মতো কিতাবর সবক বন্ধ করছইন, জেলো গেছইন। এক ঘটনা রান্দ্রের শেখুল হদিস সাহেব একদিন বয়ান করতাম মুরাদাবাদ, আমি আসলাম, কইতরা দিল্লির এক বুজুর্গ শেখুল হাদিস ফোরানিত বইছইন আর বুধ পাইছইন ইংরেজে ফাটাই দিছে অন সিআইডি। ও বুখারী শরীফ কুলা এখন মাত্তা কিতা, আর তাই ইংরেজের বিরুদ্ধে মাত্তা খেয়াল, ও লগে লগে আস্থা তকরির এদিন হইছে আরবি, হে মনে করছে বুখারী ফোড়াইতরা, আর তাই আস্থা তকরির করছেন ইংরেজের খেলাফ তেহরিক আর মুভমেন্ট গড়িয়ে তুলবার লাগে। ইয়েতে হামারে আসলাফ ও আকাবির, আর ও তাদের উত্তরাধিকারী, তাদের ইয়াদগার আমরা আকাবির, আমরা এই জমাত আমরা হল হইন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং আমার বুজুর্গ হলে আলোচনা করিলেইছেন, আমি কই আর ও যে আমরা মধ্যে এটা ত্রুটি বিচ্যুতি, আমরা আধ্যাত্মিক দিকটা তোরা দুর্বল বেশ হয়ে গেছে, আর এই সাইডের শক্তি আওয়া ছাড়া আমরা কোনো শক্তি হইত না। আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমাত আইসলা, সব মানুষ তার শত্রু। কত বড় লিডার আবু জাহেল, যারে মানুষে কইতা আবুল হাকাম, জ্ঞানের বাবা, জ্ঞানীর বাবা, জ্ঞানের বাবা। আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ, এটা বড় বড় লিডার। মদিনাত গেলা তো হিনো আরো এক বেটা নাম আসলো তার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এরে বুখারীর কিতাবুল মাগাজিত রেওয়ায়াত তার যে মদিনার বিভিন্ন গোষ্ঠীর মানুষে চাইছিল আইয়ুতাও বিজুহু, তারে রাজার মুকুট পরিধান করাইতা। ওই সময় হক লইয়া আল্লাহ নবী যেমনে গেলা মদিনাত, তার মুকুট গেল, ও হে বিগড়িল। তো আল্লাহ নবীর ভাই বিগড়াইল সারা আসলা না, নবীজির লোকে একটা এটম বোম আসলো না, এক কামান আসলো না, বোমারু বিমান না কামান বিধ্বংসী বোমা বিমান বিধ্বংসী কামান কিচ্ছু আসলো না। আসলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, कहो कि अल्लाह के सिवा कोई माबूद नहीं है, तुफलिहू, दुनिया के हर मैदान में तुम कामयाब हो जाओगे। ও হইল আমরা মূল মন্ত্র। কথা বুঝাইছেন, এইটা হইল আমরা মূল। তো আমার ভাই হল, যেহেতু আমি আগে কইছি এই জমাতে আমরা দেখছা, আমরা ও জমাতর প্রতিষ্ঠাতা যাই তাই সরাসরি স্বাধীনতা সংগ্রামী হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, প্রত্যক্ষ স্বাধীনতা সংগ্রামী। আর স্বাধীনতা সংগ্রামও লাগিয়া পরীক্ষা দিতে পারলাম না দেওবন্দ, কেন তো আমরা হলো জানা আছে না।
সুতরাং ইনো দেশ প্রেম জেলা, ইসলাম প্রেম, সুন্নত প্রেম, নবীর প্রেম আর ইশক জেলা ওলা দেশ প্রেম। হযরত শেখে দেশ প্রেম তো দেখাইছেন ওখান, বুখারী দেওবন্দ পরীক্ষা দিতে পারছেন না, আর নবীর প্রেম ওখান কইসলা আমি আল্লাহর কাছে আর কোনো কারামত চাই না, এটা টানটানোর হুনামাত সরাসরি। একমাত্র চাই যে আমার মুরিদ মজা জগলে জেলা ঘুমাইয়া আল্লাহ নবীরে দেখলা ওলা সজাগো দেখতা, আর সজাগো দেখলা হাজার হাজার মানুষ খাড়া করে গেছিলাম না, না আই যাব জিন্দা আছো ইতা মানুষ। তো আমরা জমাতো আমার মজা লাগছে অ্যাডভোকেট সাহেব যে কইসইন সংবিধান দেশ প্রেম আমরা ফলা থাকি আনছি, ওরা যেন আল্লাহ আল্লাহ করতাম এই জায়গায় যেন পাক হয় না তো সকলটা দেখব, নমাজ পড়তে হইলে তো ফলা জায়গা পাক, তোলা যে দেশের হইতো আমি দেশ সুন্দর হয় না তো সকলটা দেখব। এলাই আমি তো কই দোয়া করো আমার দেশের টেকা গুলি তোর মান বাড়িত। অর্থাৎ যেদিন আমি আমার দেশের দেখুন মক্কা শরীফ গেলাম, বেটা সৌদি আরবের টেকা পাঁচশো দিল আমারে, আর নিল কি এগারো হাজার, আমার দাগ দাগ করলো ভিতরে, দাগ দাগ করলো ভিতরে, করলো কি তারে এগারো হাজার টাকা দিল আমার দেশত, আর দেড় টাকা মাত্র পাঁচশো, মানে পাঁচশো রেয়াল। ওই দশা রাইতো কোন দিন ও একবারে লাগে যোগী আদিত্যনাথ সারের লগে গিয়ে হাত মিলাও, আব্দুল বাসিতে আর ইমদাদুর রহমান সাহেব আর নাইবে আমির হত সকলে এখান ওইয়া ফেলে টেকাও কিন বেড়াও, বাদে দেখবা হিন্দু কে আর মুসলমান কে। আমি তো খুশ হইম ওদিন যেদিন আমার দেশের দশ হাজার টাকা লইয়া গিয়া সহজ করে আইতাম পারম সৌদি আরব থাকি ইনশাআল্লাহ। আমরা ওদিন খুশি হইম না সকলে কোন চাই। তো টেকা যার কি ধর্মনগর, জিডিপি যার কি চৈতন্যনগর, দেশের সকলতা সর্বনাশ হয়ে যার, আর আমি আগলা হইয়া মুসলমান জিন্দাবাদ আর হিন্দু জিন্দাবাদ হইয়া কিন্তু হইব। এই দেশের বিভিন্ন জাতি ধর্ম বর্ণ গোষ্ঠীর মধ্যে পারস্পরিক সম্প্রীতি এবং মেলবন্ধন তৈরি করা এমারতে শরিয়া আরো এক মকসুদ। এর লাগি আমরা সৎকায় নাফিলাত থাকি যে সময় স্কলারশিপ বাটি, আমরাও গরিব মানুষ, আমার সংগঠনও গরিব, এর মধ্যে মুসলমান তো দেই দেই, অন্য অমুসলমান ভাই করে দেই দিতাম, দেই না নি আমরা আরো বেশ দিলাম, মানে যদি ভাই আমরা দৌড় হইতো, ও ভাই আমরা সরকারে যদি কিছু বড় বড় স্কিম দিয়ে হেল্প করতাম, তে আমরা আরো বড় সংখ্যক দিলাম। মানে তো বা সরকার মহাশয় আমরা কাম দেখো কোয়া, দেখিয়ে আমরা সহায়তা করুক কোয়া, আমরা লগে খেউ শত্রুতা করিয়া করার কোনো কারণ নাই, যেহেতু আমরা দিনর সেবক, মিল্লতর সেবক, কৌমর সেবক, লগে মুলকর সেবক। আর এটা মুখর দাবি না, ইতিহাস। আমি কইছি অন্য একদিন যে we are Indian by choice, একবার আসলাম আমরাও বাই চান্স, কিলা বলে জন্ম হয়েছে ভারতও আমরা ভারতীয়, কিন্তু এর বাদে উনিশশো সাতচল্লিশ ইংরাজিতে আইয়া আমরা হইলাম ইন্ডিয়ান বাই চয়েস। মুসলিম লীগে কইল আইও পাকিস্তান, আমরা কইলাম না রইতাম হিন্দুস্তান, ও চয়েস করলাম না হিন্দুস্তান, আমরা টেকা করিয়া ভারতীয় দেব, আমরা ও আমা করি ভারতীয়। এলাকে আমরা হোক দা দুলা দেও, আমরা ভাত চুমা দেও, আমরা মহব্বত করো, তুমি খাইবার আগে আমরা খাওয়াও।
মাত বুঝছো নি গান? অদর্শ এক বদরপুরীর আর এক তকরিরের রেফারেন্স গান মাতিয়ার কইসলা একদিন শিলচর এক জলসাত বলে অনে আমি আমার দেশের যুবক সকলের ওলা কিছু ইতিহাস আই শুনাইতাম, জানাই তোমরা ইতিহাসের পাতায় হইতাই নাই কিতা যে মোহাম্মদ আলী জিন্নার নাম লইয়া আমার হুয়াইন তোর এখানে লজ্জিত করা হয়। তোমরা মুখ লুকাইবার জায়গা কথা নাই রে, তোমরা মুখ উভরে দি তুলো। যে সময় মোহাম্মদ আলী জিন্নার দলে কইছে লড় কে লেঙ্গে পাকিস্তান, মার কে লেঙ্গে পাকিস্তান, তোমরা কইছো হাম রাহেঙ্গে হিন্দুস্তান। তো এগুলো লগে লড়াই গলিয়া রইলাম হিন্দুস্তান, মুখ উষা করতাম না আমরা। টেকাত ফরিয়া যদি কোনো ইন্ডিয়ান হয় হে মুখ হে মুখ লুকাইয়া আটক, হে মুখ সাফাইয়া আটক, হে গর্দনা নোয়াইয়া চলক, কারণ হে ঠেকিয়া হিন্দুস্তানি, আর আমরা চয়েস করিয়া ইন্ডিয়ান। মা তখন নারী জুড়ে একবার কোন চাই গতি আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, ওগু দুনিয়ার সহি পড়া রইতো, ওগুর আমল রইতো, ওগুর ডিমান্ড থাকতো, ওগুর মিজাজ থাকতো। খাম সব দিন আফরাত তাকি হয়, খাম সব দিন আফরাদ তাকি হয়, আসলাফ ও আকাবিরের রহনুমাই করইন। ইয়াদ রাখুন জান। ও ইনো যে আঞ্চলিক তাকি আমার বাই হলাইছেন, আমি বহুদিন তাকি কথা উপলব্ধি করি। আমরা দেখি আমরা ডিস্ট্রিক্ট তাকি হোক বা কেন্দ্র থাকি হোক, যখন কোনো আঞ্চলিক আঞ্চলিক যাই, মানুষে বাড়াও দেইন, মায়াও করইন, গামছাও দেইন, মুসাফাও করইন, বাহ বা দেইন। আর আঞ্চলিকর মানুষ নেদায় দিন লইয়া আর্থে আর্থে মিটিংর দাওয়াত দিতে দিতে তার পাওয়ার স্যান্ডেল ছিঁড়ের, তারে বাহ বাও নাই, তকবিরও নাই, বাড়াও নাই, সাম্মানিকও নাই, মাতান একবারে হাসানেন। তে কাম তো করডা হেরা আর ইজ্জত নিতরা হেরা। গতিকে উপরে দি উঠলে রিক্স বেশ আর তলে দি সোয়াব বেশ। উপরে যদি জায়গা ত্রইনতে কামিয়াব নাইলে এন বিপদ হওয়ার সম্ভাবনা বেশি। তো এই সংগঠনের মূল বুনিয়াদ হইল এই সংগঠন আঞ্চলিক হাম মজবুত, আলহামদুলিল্লাহ। এটা একটা স্ট্রং সংগঠন যে আঞ্চলিক কেন্দ্রর মিটিং ছ মাসে হয়, ইবাজু হিসাব নাই, মজলিসে সুরাক তিন মাসে চার মাসে হইতে পারে, কিন্তু অ্যাক্টিভ প্রত্যেক আঞ্চলিক মাসিক জলসা হয়, ওই না কইন। আমি তো আজ তারিফ করবো আপনারা। আমরা যে খালি বইয়াও খালি আঞ্চলিকর ভুল ধরতাম এর লাগে বয়ার কথা নাই। আমি তো দেখি আঞ্চলিকর শুদ্ধ সীমা নাই, আলহামদুলিল্লাহ। আঞ্চলিক অ্যাডভান্স মজলিসে সুরা কোনো সময় দুই তিন মাসে হয়, চার মাসে পাঁচ মাসে একবার হয়েছে, কিন্তু আঞ্চলিক যে আঞ্চলিক দুই মাসে আঞ্চলিক মিটিং হয় না বা মাসিক জলসা হয় না, মানুষের বুধবাইনি আঞ্চলিক মরি গেছে। তারাও লোকেল তাকে ডিস্ট্রিক্ট তাকে সেক্রেটারি আর নাই যুব নদোয়া আর নাই ফ্রেন্ড নদোয়া যারে ফাইন নিয়া সভা সমিতি করিয়া নামও নাই, পত্রিকাও নাই, ধন্যবাদও নাই, জিন্দাবাদও নাই। তবে ইয়াদ রাখুন জানি এই লিল্লাহি যতদিন থাকবো যতদিন থাকবো নামি আর দামি মানুষ না থাকলেও সংগঠন জিন্দা রইব ইনশাআল্লাহ। আর যেদিন এই লিল্লাহিয়ত কমবো এদিন সর্বনাশ ঘটিয়ে দিব, নামে আর ডঙ্কা বাজানি আর ফেসবুকে আর মোবাইলে কিচ্ছু হইতো নাই।